শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুমানা পারভিন। রাজশাহী নগরীর গুরুত্বপূর্ণ সড়কে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনের সড়কে স্পিড ব্রেকার না থাকায় এসব সড়কে চলাচলের ঝুঁকি বাড়ছে, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। নগরীর বাংলাদেশ ব্যাংকের পশ্চিমের মোড়, লক্ষ্মীপুর তালাইমারি, কাদিরগঞ্জ শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়, কুমারপাড়া পিএন স্কুল মোড়, অগ্রণী স্কুল মোড়, চন্দ্রিমা বারো রাস্তার মোড়ের মতো গুরুত্বপূর্ণ সড়কে স্পিড ব্রেকারের প্রয়োজন। শিক্ষার্থী ও অভিভাবকরা জানান, নগরীতে ব্যাটারি চালিত অটোর দৌরাত্ম্যে সড়কে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এর ওপর স্কুল বা কলেজ সংশ্লিষ্ট মোড়গুলোতে স্পিড ব্রেকার না থাকায় এসব সড়কে যানবাহন দ্রুত গতিতে চলাচল করে। এতে করে ওই সব সড়কে বা মোড়ে স্কুল শুরু বা ছুটির সময় সন্তানদের নিয়ে দুশ্চিন্তায় থাকেন অভিভাবকরা। এসব সড়কে স্পিড ব্রেকার না থাকায় অহরহই ঘটছে ছোট বড় সড়ক দুর্ঘটনা। নাটোর আধুনিক সদর হাসপাতালে সেবা প্রদানের পরিধি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে রাজস্ব আয়। দুইশো পঞ্চাশ শয্যার জনবল নিয়োগের মাধ্যমেই অচিরেই হৃদরোগ, কিডনি সহ অন্যান্য বিভাগের কার্যক্রম চালুর মাধ্যমে হাসপাতালে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা চালু করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোর আধুনিক সদর হাসপাতালে সেবা প্রদানের পরিধি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে রাজস্ব আয়। নাটোরের সিভিল সার্জন এবং হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন জানান,
এখানে I C U, C C U, dialysis unit, isolation unit, আধুনিক ওটি ব্যবস্থা সহ ইমার্জেন্সির যে সুবিধাগুলো আছে পূর্ণাঙ্গ সুবিধা আমরা খুব শীঘ্রই হয়তো আনুমানিক আর এক বছরের ভিতরে পূর্ণাঙ্গ সুবিধা সবটুকু পূরণ হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ পরিষ্কার পরিচ্ছন্নতা, লোকবল, জনবলটি খুব সংকটাপন্ন অবস্থায় চলছে। এই মুহূর্তে আমাদের দশজন সুইপার আছেন, কিন্তু তারা বিভিন্ন দপ্তরে কাজ করার কারণে প্রেক্ষাপটে আমাদের মাত্র পাঁচজন কর্মরত সুইপার আছেন। জন্য সুইপার প্রয়োজন পঁচিশ জন। এই সুইপার পঁচিশ জন পেলে আমরা আশা করছি যে আমাদের হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার মান দ্বিগুণ বৃদ্ধি পাবে। একশো শয্যার অনুমোদন ছিল বিধায় পথ্য পাচ্ছিলাম একশো শয্যা, যেটি আমাদের আবেদনের ভিত্তিতে সরকার মহোদয় আমরা আশা করছি খুব শীঘ্রই এটি দুশো পঞ্চাশ শয্যার পথ্যের যে অনুদান আছে সেটিও পাবো। আমরা পনেরো জন আনসার নিয়ে কাজ করছি, যে আরো পনেরো জন আনসার পেলে আমাদের নিরাপত্তার অংশটুকু বৃদ্ধি পাবে।
প্যাথোলজির আধুনিকায়ন সহ সেবার সময় বৃদ্ধি সম্পর্কে সিভিল সার্জন আরও জানান,
আগে শুধুমাত্র সকালবেলাটাতেই প্যাথোলজিক্যাল সার্ভিসটি চালু ছিল, যেটি এখন বিকাল পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। একই সাথে এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, চব্বিশ ঘন্টা ইসিজি সার্ভিস চালু আছে এবং আমরা ডাক্তারকে একজন বিকালে ডাক্তার দিতে পেরেছি ইনডোরে। সেবার মান আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের ভিতরে যতটুকু বাড়ানো সম্ভব হয়। আমাদের জন্য লক্ষ্য এটি যে আমরা দুশো পঞ্চাশ শয্যার সার্বিক যে চিকিৎসা সেবা আছে সেটি আমরা পূর্ণাঙ্গ রূপে পাবো।
বিগত বছরের চেয়ে চলতি বছরের নয় মাসে হাসপাতালে রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে সাতাশ হাজার এবং সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পেয়েছে বাইশ লক্ষ টাকা। অচিরেই শূন্য পদে নিয়োগের মাধ্যমে হৃদরোগ, কিডনি সহ অন্যান্য বিভাগের কার্যক্রম চালুর মাধ্যমে নাটোরবাসীর পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
প্রতিবেদনটি শুনলেন। নওগাঁয় জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে দিনব্যাপী উদ্যোক্তা মেলা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আজ সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে আয়োজনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আয়োজনে স্থানীয় নারী উদ্যোক্তাগণ তাদের নিজস্ব ব্যবস্থাপনায় উৎপাদিত পণ্য, হস্তশিল্প, হরেক পদের পিঠা, আঞ্চলিক খাবার ও সংস্কৃতি তুলে ধরেছেন। অনুষ্ঠানে বক্তাগণ দেশীয় ও আঞ্চলিক সংস্কৃতি রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজনের সমাপনী ঘটবে বলে জানানো হয়েছে। জেলা বিষয়ক মহিলা অধিদপ্তরের উপপরিচালক আমিনা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। এদিকে নওগাঁর পোরশা সীমান্তে ষোলো বিজিবির নিতপুর বিওপির টহল দল মালিকবিহীন ভারতীয় দুটি মহিষ আটক করেছে। আজ সকালে বিজিবির নিতপুর ষোলোটি কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ আব্দুল আওয়াল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতরাতে নিতপুর বিওপির সীমান্ত মেইন পিলার দুশো একত্রিশ বাই পাঁচ এস হতে আনুমানিক দুই কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে হবুর মোড় আম বাগানের ভিতর থেকে মহিষ দুটি আটক করা হয়। অভিযানে নেতৃত্ব দেন নায়েব সুবেদার মোহাম্মদ আলী খান। উদ্ধারকৃত মহিষ দুটি কাস্টমসে জমা দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তেতাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা বেজে পাঁচ মিনিটে।